আরজিকর ধর্ষণকাণ্ডে প্রত্যাশা মতোই দোষী সাব্যস্ত হল প্রাক্তন সিভিক পুলিশ সঞ্জয়। যদিও এই মামলার সাজা ঘোষণা পর্ব ঝুলে রইল আগামী সোমবার পর্যন্ত। আরজিকরের ধর্ষণকাণ্ডের পর ১৬২ দিনে এই রায় ঘোষণা করল আদালত। শনিবার শিয়ালদাহ আদালতের বিচারক অনির্বাণ দাস ওই রায় ঘোষণা করেন। আগামী সোমবার দুপুর ১২:৩০টায় রায় ঘোষণা করবে আদালত। এই মামলায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল ২০২৪ সালের ১১ই নভেম্বর। এরপর ৫৯ দিনের মাথায় শুরু হয় এই ঘটনার বিচার পর্ব। সবশেষে ওই নৃশংস ঘটনার পর মোট ১৬১ দিন অতিক্রান্ত হওয়ার পর রায় ঘোষণা করল শিয়ালদাহ আদালত। আরজিকর কাণ্ডে একমাত্র অভিযুক্ত হিসাবে সঞ্জয়ের নাম করেছিল সিবিআই। ভারতীয় ন্যায় সংহিতার ৬৪ ও ৬৬ এবং ১০৩ এর ১ ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয়কে, জানান বিচারক অনির্বাণ দাস। এদিন এই রায় শুনবার পর আদালত চত্বরে কান্নায় ভেঙে পড়েন নির্যাতিতার বাবা। কাঁদতে কাঁদতে তিনি বলেন, আদালতের উপর আমার সবসময় আস্থা ছিল, আজ সেই আস্থার মর্যাদা দিয়েছেন বিচারক। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।